নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানাই Digha dot com Facebook লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এলাম আবারও লাইভ নিয়ে। নমিতা এস, গুড আফটারনুন দাদা ভাই, thank you, afternoon. প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেককে Digha dot com Facebook live এবং ইউটিউব লাইভে স্বাগত। প্রতিদিনের মতো আমরা আবারও লাইভ নিয়ে চলে এসেছি Digha সুন্দরীর। আজকে রবিবার, রবিবারের দীঘার সৈকত সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রবিবারের ওল্ড দীঘার সৈকতে টুকটাক ভিড় রয়েছে। রবিবারের Digha পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন, সে দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাই। আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা Digha সুন্দরী চিত্রটা রবিবারের Digha একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Mohammad Irfan, nice pro. Mohammad Irfan, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকত রবিবারের Digha সুন্দরী আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে রবিবারের Digha আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকলকে স্বাগত জানাই, সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Robin Naiya, I love Digha, thank you. M D Irfan দাদা, New digha সিহন বিট, বুঝলাম না এমডি ইরফান কি লিখেছেন, পড়তে পারলাম না আপনার লেখাটা। যাই হোক, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতের পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
সব ওদিকে চলে গেছে।
ভাটা রয়েছে এখন। পর্যটকেরা রবিবারের ছুটির দিনে একেবারে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। তারই এক ঝলক লাইভ তুলে ধরেছে ওল্ড দীঘার সৈকত থেকে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রিয় Digha সুন্দরীকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ। রবিবারের Digha একেবারে জমজমাটি হয়ে রয়েছে রবিবারের Digha saikat. প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রবিবারের Digha সুন্দরী। পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন। মেঘলা ওয়েদার রয়েছে আজকে, কালকের মতো আজকেও মেঘলা ওয়েদার রয়েছে, তবে সকাল থেকে বৃষ্টি হয়নি, মেঘলা হয়ে রয়েছে দীঘার আকাশ। সরাসরি সে দৃশ্যই লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই। Digha dot com Facebook live এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি দীঘার বিভিন্ন জায়গা থেকে। আজকে সরাসরি লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লুভিউ ঘাট থেকে। শুভ মুখার্জি, কেমন আছো দাদা? খুব ভালো শুভ মুখার্জি, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ। টুকটাক বেশ ভালোই পর্যটক আছে রবিবারের Digha. অজিত ব্লগস Digha, হাই দাদা, কেমন আছো তুমি? খুব ভালো অজিত।
আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Shakti Maiti, I love Digha, thank you. দুপুরের ওল্ড দীঘার সৈকত, রবিবারের Digha সুন্দরী একেবারে জমজমাটি হয়ে রয়েছে। বেশ ভালোই পর্যটক রয়েছে দীঘার সৈকতে। সরাসরি এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘর থেকে। শুভ মুখার্জি, আবার আসছি দাদা মে মাসে। আচ্ছা আসুন, প্রত্যেকে দেখতে থাকুন। মুস্কান কেমন আছেন? মুস্কান ইউটিউবে লিখেছেন কোয়ালিটি এত খারাপ কেন? হয়তো নেটওয়ার্কের সমস্যা আছে হয়তো। কবির হাজরা কেমন আছেন দাদা? খুব ভালো। সরাসরি দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন। শুভ মুখার্জি ভালো থেকো দাদা, সাবধানে থেকো, thank you, আপনিও ভালো থাকুন। সরাসরি ওল্ড দীঘার বিচ থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরী। রবিবারের Digha পর্যটকরা একেবারে আনন্দে উল্লাসে মেতে উঠেছেন। মুস্কান দেখছি, নিশ্চয়ই চেষ্টা করছি।
সরাসরি ওল্ড দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরী। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীকে কেমন লাগছে। অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। পর্যটকদের রবিবারের ছুটির দিনে পর্যটকেরা একেবারে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন সমুদ্র স্নানের মধ্য দিয়ে। সরাসরি আমরা ওল্ড দীঘার ব্লুভিউ ঘাট থেকে রবিবারের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর এক ঝলক লাইভ। আরাবুল ইসলাম দাদা, এখন ওয়েদার কেমন? মেঘলা ওয়েদার, সকাল থেকেই মেঘলা ওয়েদার রয়েছে Digha এলাকায়।
বালির মধ্যে পাড়া দিবি না, পা দিকে পাড়া দিবি না, পা ভেঙে যাবে কিন্তু।
দুপুরের সরাসরি ওল্ড দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত, ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে রবিবারের Digha সুন্দরীকে লাইভে তুলে ধরেছি। টুকটাক বেশ পর্যটক ভালোই রয়েছে রবিবারের Digha, একেবারে জমজমাটি হয়ে রয়েছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। রবিবারের Digha আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন রবিবারের Digha পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দেখতে থাকুন, সকলের সঙ্গে থাকুন। ওয়েদার মেঘলা রয়েছে আজকে দীঘাতে, মেঘলা ওয়েদার, মেঘলা দিনের Digha সুন্দরী। আপনাদের কাল থেকেই মেঘলা, পরশু দিনও ছিল, কালকে আর আজকে তিন দিন হয়ে গেল। আজকের পরে ওয়েদার হয়তো কেটে যাবে সম্ভবত, ওয়েদারটা নর্মাল হয়ে যাবে। কালকে তো রাতের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল দীঘার সৈকতে, ভালোই জোয়ার রয়েছে, ঢেউগুলো বেশ সুন্দর, পর্যটকরা একেবারে মজা নিয়ে নিচ্ছেন ঢেউয়ের। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন Digha সুন্দরী। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে দুপুরের রবিবারের দুপুরের Digha সুন্দরীকে? প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকে রবিবারের Digha এই মুহূর্তে লাইভ দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে। টুকটাক বেশ ভালোই পর্যটক রয়েছে রবিবারের Digha. সকলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। কেমন লাগলো রবিবারের দুপুরের Digha সুন্দরী আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। জাস্ট এক ঝলক রবিবারের দীঘার লাইভ দেখলেন। ঢেউগুলো আজকে বেশ বড় বড় রয়েছে। রবিবারের Digha ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওল্ড দীঘার সৈকত থেকে আমরা দুপুরের লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরী। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা এতক্ষণ ওল্ড দীঘার সৈকতে লাইভ তুলে ধরলাম। কেমন লাগলো দুপুরের ওল্ড দীঘার সৈকত আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। আমরা দুপুরের লাইভ এবারে শেষ করব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখলেন ওল্ড দীঘার সৈকত, রবিবারের Digha সুন্দরী। আমরা শেষ করব দুপুরের লাইভ, জাস্ট এক ঝলক লাইভে তুলে ধরলাম। আবারও পরবর্তী সময় লাইভে দেখা হবে। আপাতত লাইভ থেকে বিদায় নিব। আপনাদের কেমন লাগলো রবিবারের Digha? মেঘলা ওয়েদার আজকে সারাদিনই, সকাল থেকেই মেঘলা হয়ে রয়েছে, এখনো সেই মেঘলা রয়েছে ওয়েদার। সরাসরি সেই দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছিলাম ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেককে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আমরা এবারে শেষ করব রবিবারের দুপুরের লাইভ। ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি।
আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকে দুপুরে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম। আপাতত বিদায় জানাবো লাইভ থেকে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে। টাটা।